নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আজ আপনাদের জানাবো হাজার পঁচিশ সালের চোদ্দ তারিখে এই বিশেষ দিনে মানুষের ভাগ্যফল এবং এই বিশেষ দিনে তাদের সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। রাশিচক্র বা জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ইংরাজি বর্ণমালার উনিশতম অক্ষর এস দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম, তাদের নামের সঙ্গে তাদের ভাগ্যচক্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং নিচের কমেন্টে আপনার সুন্দর শুভ নামটি লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা এই ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা এই চ্যানেলের ভিডিও দেখেন। আজ আপনাদের জানাবো জুলাই মাসে এই দিনে এস নামের মানুষের জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। ছোটোখাটো বন্ধুত্বের মাধ্যমে আপনি আনন্দ অনুভব করতে চলেছেন। পরিকল্পনা বা উৎসাহের মধ্যে যারা আছেন তাদের সাথে ভালোই হবে। আপনাদের কর্মের দিক থেকে উন্নতি হতে চলেছে। বছরের প্রথম থেকেই যে সমস্যার মধ্যে দিয়ে আসছেন, এই দিন আপনাদের ভালো কাটবে। বছরের প্রথম থেকেই যে রাশিতে রাহুর প্রভাব বর্তমান ছিল, কিন্তু এই দিন কোনো রাহুর প্রভাব নেই S নামের মানুষদের। এই দিন S নামের মানুষেরা কর্মে সফল হতে চলেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আবার কমেন্ট করে জানিয়েছেন যে ভাগ্যের মধ্যে কোনো পরিবর্তন আসছে না। তাহলে বলি, আপনাদের জন্মকুণ্ডলীর মধ্যে কোনো পরিবর্তন নেই বা কোনো দোষ থাকতে পারে, তবে শনির প্রভাব S নামের মানুষদের ওপর ছিল, সেটি ধীরে ধীরে কমছে, যার কারণে আর্থিক উন্নতি এবং নিজের মধ্যে ইতিবাচক শক্তি প্রভাব বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা পদোন্নতির সাথে সাথে কর্ম করার উদ্দীপনাও বৃদ্ধি পাবে S নামের মানুষদের। সুতরাং যারা ভাবছেন কর্ম শুরু করবেন, তারা কর্ম শুরু করুন। এই দিন আপনাদের জন্যে বিশেষ হতে চলেছে। এই দিনে যে জিনিসে হাত দেবেন সেই জিনিস আপনার সফল হবে, তাতে লাভবান হবেন। সুতরাং মনোযোগ সহকারে কর্ম করে যান। দ্বিতীয়ত, চোদ্দো তারিখ S নামের ব্যক্তিদের সম্পর্কের দিক দিয়ে বহু রকম ভালোর মধ্যে দিয়ে যাবে। তাদের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মানুষদের সঙ্গে তাদের যে বন্ডিং তা আরও বেশি বৃদ্ধি পেতে চলেছে। পরিবারের ক্ষেত্রে আপনারা নতুনভাবে এগিয়ে যেতে চলেছেন। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বা নিজের পার্টনারের সম্পর্কে বিভিন্ন রকম ছোটোখাটো মনোমালিন্যতা চলতে পারে, তো সেটি যেন কোনো বড় সমস্যায় পরিণত না হয় তার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি সমস্যা বড় করতে চান তাহলে বড় হবে, যদি একটুতেই মিটিয়ে নিতে চান সেটিও মিটে যাবে। সুতরাং সম্পূর্ণটাই আপনার হাতে, আপনার ডিসিশান। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয় তাহলে আর্থিক যোগ বর্তমান রয়েছে। প্রথমেই আর্থিক ক্ষেত্রের জন্য লটারি ভাগ্য নিয়ে কথা বলা যাক। যেহেতু বেশ কয়েকদিন ধরে এই বিষয়টি আলোচনা করিনি, কারণ তাদের ভাগ্যে কোনো রকম পজিটিভ ছিল না, কোনো রকম আর্থিকভাবে খুব উন্নতির সম্ভাবনা ছিল না, তাই আমি এই বিষয় নিয়ে কথা বলিনি। কিন্তু বর্তমানে চোদ্দো তারিখ যারা ইনভেস্টমেন্ট করতে চান, লটারির সঙ্গে যুক্ত হতে চান বা লটারি ভাগ্য পরীক্ষা করতে চান, তাদের বলি এই দিন কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, সেটি যে কোনো দিক থেকেই হতে পারে। তাই ভাগ্য পরীক্ষার এই খেলাতে আপনি যদি ছোটোখাটো ইনভেস্টমেন্ট করতে পারেন তবে অবশ্যই নিজের পুঁজি থেকে, নিজের প্রয়োজনীয় জিনিস থেকে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না বা পরীক্ষা করবেন না। সেটি পরীক্ষার জন্য হয় না, সেটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভাগ্য পরীক্ষার জন্য এই বিষয়টিকে কাজে লাগাবেন না। আপনার অতিরিক্ত ইনকাম সেটি অবশ্যই আপনি এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শক বন্ধুরা, নতুন রকমের প্ল্যান, কাজিনসদের সঙ্গে সম্পর্ক স্থাপন, সমস্ত কিছু এই দিন হতে পারে। এছাড়া আর্থিক দিক থেকে পিতৃসূত্রে বিভিন্ন রকম হেল্প পাওয়া, এই বিষয়গুলি আপনার সঙ্গে বর্তমান সময় ঘটতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা এই শুভ সময়কে কাজে লাগান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সকলকে ধন্যবাদ।